তো কান্না করছি, এদিক ওদিক ছুটাছুটি করছি, আমার পক্ষে তো আর সম্ভব ছিল না ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম আমার বাবার বাড়ি থেকে। দেখতেই পাইতেছেন আমি আমার বাবার বাড়িতে আছি। তো গতকালকে সন্ধ্যার একটু আগে আমি আমার বাবার বাড়িতে আসছি। আসলে আসতে আমার বাধ্য হয়েছি, কিছু করার ছিল না। আমার মেয়েটার অনেক জ্বর ছিল, তো জ্বরের কারণে মানে খুব খারাপ একটা অবস্থায় হয়ে গেছে। ওর জন্য ওষুধ আনা হয়েছে, কিন্তু ওষুধে কাজ করতেছিল না। আছে না যে ওরে ওষুধ খাওয়াইতেছি, মানে একটু হইলেও ওর জ্বরটা কমবে, কিন্তু কমতেছিল না, এক বিন্দু পরিমাণ কমতেছিল না। এজন্য হচ্ছে আমি একটু ভয় পেয়ে যাই, যার কারণে হচ্ছে আমি আমাদের বাড়িতে আসি। তার কারণ হচ্ছে বাড়িতে আসার কারণ হচ্ছে আমার মেয়ে হয়তো মানে ভয় পাইছে, যেটা আমি বুঝতে পারলাম। তো এই ভয় পাওয়ার কারণে হচ্ছে আমি বাড়িতে আসি, মাকে বলি, তখন মা বলল যে বাসায় চল। আমি কিন্তু আমার মানে বাসার ওইখানেই কোনো হুজুর দিয়া ওরে একটু ঝাড়া ঠাড়া করতে পারতাম। আছে না যে বড় হুজুর, তারা হচ্ছে কিছু ছুরা পোড়া বাচ্চাদেরকে ফু দিয়া দেয়, অনেক সময় বদনজর বলেন বা যাই হোক না কেন। ভয় পাইছে বলতে ওই দিন রাতের বেলা আমার ছেলে যখন আটকে পড়ে গেছে তখন হয়তো ও ভয় পাইছে, কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি, তারপর হচ্ছে দরজা লাথি দেওয়া, দরজা ভাঙার চেষ্টা করা, এগুলাতে হয়তো ওর উপরে একটু এফেক্ট পড়ছে, যার কারণে হচ্ছে ও ভয় পাইছে। তো সেটা বুঝতে পারি নাই, কিন্তু পরের দিন সকালে যখন বুঝলাম, আমি ওষুধ খাওয়াইছি কিন্তু ওষুধে কাজ করতেছিল না। পরে হচ্ছে এই দুইটাই ছোট বাচ্চা, ওদের নিয়ে যাইতে একটু টাইম লাগে, তো যাবো আসবো আবার যাবো আসবো এরকম করবো, এই জন্য আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে হচ্ছে আমি আমার দাদিকে দিয়া একটু ঝাড়াইছি, তাতে আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে। তো আজকে ভাবছি চলে যাব বিকাল টাইমে। তো যাই হোক, অনেকে বলছেন যে একটা কথা, আমি একটা ভিডিও শেয়ার করছি আমার ছেলে যখন আটকা পড়ে গেছে। প্রথমত আমার ছেলে আটকা পড়ে যখন, তখন হচ্ছে আমি ওরে ফ্রেশ করে আইনা দরজার সামনে দাঁড় করাইছি। একটা সেকেন্ডের ব্যবধান মনে হয়, আমি জাস্ট ওরে দাঁড় করাইয়া পেছন দিক ঘুরেও সারতে পারি নাই, ও হচ্ছে রুমে ঢুকে দরজাটা লাগাই দেয়। আর প্রথমত আমি নিজেও হাসাহাসি করছি যে এই যে দরজাটা লাগাই দিল ছেলেটা, এখন তো এই দরজা না ভেঙে ওরে বের করা সম্ভব না। তারপরেও প্রথম অনেক চেষ্টা করছি যে দরজার সামনে আসো, দরজা খোলার চেষ্টা করো, দরজা খোলো, দরজা খোলো। ও হচ্ছে ছিটকানি নিয়ে টানাটানি করছে, বাট পারে নাই, কারণ বাচ্চা মানুষ তো ওরকম পারে নাই কা।
প্রথম হচ্ছে অনেক হাসাহাসি করছি, এরপর হচ্ছে আমি জানি এটা একটা সিরিয়াসই হবে, কারণ ও খুলতে পারবে না। আমি আমার বাড়িওয়ালি আন্টির কাছে চলে যাই, আন্টিকে গিয়া বলি, তারপর আন্টি আসে। এরপর হচ্ছে আস্তে আস্তে করে লোকজনগুলা জমা হয়। আর আমার ছেলের কান্না দেখে তো আমি অনেক পরিমাণ কান্না করছি, কিন্তু দরজাটা লাস্ট ভাঙতে হয়েছে। কিন্তু আমি তো কান্না করছি, এদিক ওদিক ছুটাছুটি করছি, আমার পক্ষে তো আর সম্ভব ছিল না ভিডিওটা করার। বাদ বাকি যারা ছিল আমার রুমে তাদের মধ্যে একজন ভিডিওটা করছে। প্রথম আমরা দুষ্টামি করছি, এই জন্য হচ্ছে ভিডিওটা করছে যে ও আসলে দরজাটা খুলে ফেলতে পারবো, এই জন্য ভিডিওটা তুলে ধরা হয়েছিল। আর আমার ফোনে ভিডিওটা ছিল না। আমি হচ্ছি যারা ভিডিওটা করছিল তাদের কাছ থেকে চাইছি যে যারা ভিডিওটা করছো তারা আমাকে একটু দিও। তো সেইখান থেকে হচ্ছে আপনাদেরকে একটু ভিডিওটা আপলোড করা, যে এরকম এরকম একটা ঘটনা ঘটছে, সেইখান থেকে ভিডিওটা আপলোড করলাম যে ও আসলে কি একটা কাণ্ড ঘটাইছে। তো অনেকে অনেক কথা বলে ফেলেন, মানে যখন যার সাথে একটা ঘটনা ঘটে মানে খারাপভাবে, সে কখনোই পারে না ওই জিনিসটা তুলে ধরতে, এটা জাস্ট অন্য কারো মাধ্যম থেকে হয়। তো আমি ভিডিওটা করি নাই, ভিডিওটা অন্য কারো কাছ থেকে করা হয়েছে, অন্য কারো ফোন থেকে করা হয়েছে, সেখান থেকে হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। এতে খারাপের কিছুই দেখতে পাইলাম না। কি বলো বাবা, কি বলো,
খেলো তুমি খেলো।
খেলো। তো এই জন্য হচ্ছে ভিডিওটা আপলোড করা হয়েছিল যে এরকম একটা আনন্দের, বাবা এদিক তাকাও, তো এরকম একটা মুহূর্তে মানে কি আনন্দ সবাই মিলে, এর মাঝে আমার ছেলেটা এরকম একটা কাজ করলো, সেটাই আর কি বললাম যে আনন্দের মাঝখানে আমার ছেলে এমন একটা কাজ করলো যার কারণে হচ্ছে সবাইকে কান্না করায় ছাড়লো। আর আমার ছেলের, আমি এমনিতে দুষ্টামি ফাজলামি করলে মাঝে মধ্যে একটু থাপ্পড় দেই বা জোরে জোরে একটু কথা বলি, রাগ হই, সেটা হচ্ছে অন্য সাবজেক্ট। ও যখন কান্না করে, কারণ ও একটা অপরাধ করছে সেই সেই কারণে। কিন্তু এটাও ও এটা আসলে ওর অপরাধ না, ও বোঝে নাই, ছোট বাচ্চা এই জন্য করে ফেলছে। কিন্তু আমার ছেলে যখন কান্না করছে আমি বুঝতে পারতেছি যে ও ভয় পাইয়া কান্না করতেছে, তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমার আমিও ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট টাইম আমি নিজেও কান্না করছি, এই পাশ থেকে ওই পাশে গেছি, ওইখান থেকে এইখানে ডাকাডাকি করছি, মানে কি রাইখা কি করব কিছু বুঝতে পারি নাই। তো যাই হোক, আমি নিজে ভিডিওটা করি নাই, অন্য একটা আহ মাধ্যম থেকে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি, যে যেহেতু একটা ভিডিও করা হয়েছে তো সেখান থেকে আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে যেরকম একটা ঘটনা ঘটাইছে। আর এরকম অনেক বাচ্চারাই ঘটায় যতটুকু জানি, কিন্তু আমি কখনো কল্পনাও করি নাই আমার ছেলে এরকম একটা ঘটনা ঘটাইবো। তো যাই হোক, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ ওদের সুস্থতাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন। কারণ ওরা ছাড়া, আমার দুইটা ছেলে মেয়ে ছাড়া আমার মনে হয় যে আমার জীবনে আর কিছুই নাই। আমি চেষ্টা করব ওদেরকে ভালো রাখার, ভালো থাকার, যতটুকুই যা করি সেটা শুধুমাত্র আমার ছেলে মেয়ের জন্য, ওদের চিন্তা ভাবনা করে, ওদের ভবিষ্যতের চিন্তা করে যে আমি ওদের জন্য একটা জমি কিনবো, একটা বাড়ি করব, কিছু টাকা ক্যাশ করব, ওদেরকে ভালোভাবে খাওয়াবো, ভালোভাবে মানুষ করব, ভালো কিছু পড়াবো, ভালো একটা পরিবেশ দিব। এই সব চিন্তা করেই হচ্ছে আমার জীবনে যা ঘটে তাই, তার বাইরে কিছুই না। প্রত্যেকটা মাই চিন্তা করে মানে ভালো কিছু। আমি যেহেতু লেখাপড়া করতেছি, সেক্ষেত্রে আমি চাইবো আমার ছেলে মেয়েকে আরও একটু ভালোভাবে মানে লেখাপড়া করানো। আমি চেষ্টা করব আমি যেইখানে থাইকা বড় হয়েছি সেইখান থেকে তাদের পরিবেশটা আরও সৌন্দর্যময় করার জন্য। তো এটাই স্বাভাবিক। এটা নিয়ে অনেকের হয়তো খারাপ লাগে, ভালো লাগে, সেটা নিয়ে আমার আসলে কিছুই করার নাই।
না না না।
তো এই আর কি, অনেকে অনেক কথা বলে ফেলেন, কিন্তু বুঝে বলেন না, না বুঝে বলেন সেটা আসলে জানি না। আর আমি হচ্ছি ছেলের অনুষ্ঠানের পরের দিন সবাই হচ্ছে বিকালবেলা চলে যায় আমার বাড়ি থেকে, মানে যেই যাচ্ছিল ইভেন্ট আমার সাফায়াতের বাবাও চলে গেছিল। আমি সেদিন রাতে একা ছিলাম দুইটা ছেলে মেয়ে নিয়ে, খুব ভয় পাইছি। আমার মাকে ফোন দেওয়া পর্যন্ত বলছি আজকে আমার খুব ভয় লাগতেছে। আসলে ও দরজাটা লাগানোর পরে আমারও ভিতরে একটা ভয় ভয় কাজ করছে, মানে প্রচুর ভয় নিয়ে সারা রাতটা কাটাইছি। সকালবেলা তো মা চলে গেছে, ঘুম থেকে উঠা দেখি, ওঠার আগেই দেখি আমার মা চলে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা আইসা পড়ছে। তো সারাদিন ছিল। আমার মেয়েটার জ্বর দেখে হচ্ছে মাকে সারাদিন রাখছিলাম। পরের দিন সকালে তো হসপিটালেই দৌড়াদৌড়ি করলাম, কিন্তু কোনো কাজ হলো না, যার কারণে আবার আমি আমাদের বাড়িতে আসি। বাড়িতে আইসা মেয়েকে সুস্থ করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে আগের থেকে অনেকটা সুস্থ, হালকা জ্বর আছে এখনো, কারণ ওর ভিতরে হচ্ছে ভয়টা এখনো কাজ করে, ওর হচ্ছে ভয়টা কাটে নাই। কারণ বাচ্চা মানুষ তো একটু বেশি ভয় পেয়ে গেছে হয়তো, হঠাৎ করে হঠাৎ করে ও হচ্ছে চমকা যায়, কারো কোনো বেশি শব্দ তো চমকা যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই জন্য আমি এখানে আসছি। তো যাই হোক চলে যাব, তেমন করে এখন আর বাবার বাড়ি আসি না, আসা হয় না। আসলে একদিন একটা দিন থাকি বা রাত থাকা হয়, পরের দিন সকালবেলা আমি চলে যাই, থাকি না। আমার আসলে ভালো লাগে না এখন আর বাবার বাড়িতে থাকার ওরকম। আমার মা অনেক রিকোয়েস্ট করে অনেক সময় যে থাক, কি করবি বাড়িতে গিয়ে, ওইখানে তো একা একাই থাকোস। তারপরও আমি বলি না, কেন থাকবো, দরকার নাই, আমি ওইখানে একা থাকবো তাও ভালো, আমার ছেলে মেয়েকে নিয়ে থাকবো, এরকম করে বলি। তো মা অনেক সময় কষ্ট পায়। কই গেল মা?
দা।
তো মা অনেক সময় কষ্ট পায়, তারপরও বলি যে না, তোমার যদি ভালো না লাগে তাহলে হচ্ছে আমাদের কাছে চলে যাইও, কারণ আমি যেহেতু এখানে একাই থাকি, আমার আমার ছেলে মেয়েকে নিয়ে আমার একাই থাকা হয় বেশিরভাগ। দেখা যায় মাঝে মধ্যে দুই দিন বা তিন দিনের জন্য ওর বাবা যায়, গিয়া থাকে, আবার চলে আসে। তার যখন ইচ্ছা হয় সে যায়, দুই তিন দিন থাকে, অনেক সময় একদিনও থাকে, দুই দিনও থাকে, তিন দিনের বেশি কখনো থাকে না, যায় আবার চলে আসে। সে তার বাড়িতে এসে আবারও পাঁচ সাত দিন থাকে। তার যখন মনে হয় যে যাবো এখানে, যায় দুই দিন একদিন থাকে, চলে আসে, এভাবেই। কিন্তু আমি সব সময় আমার ছেলে মেয়েকে নিয়ে ওইখানে থাকি।
এজন্য মানে মনে হয় যে স্বস্তির একটা জায়গা পাইছি, ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি। বাবা আছে, ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি এরকম মনে হয়। যদি বেশি খারাপ লাগে, একা একা মনে হয়, তখন আমি আমার মেজো ননদের কাছে বা যাই বা ছোট ননদের কাছে যাই, একটা সময় কাটাই। তখন দেখা যায় যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই আর কি, এইভাবে এইভাবে হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে দিন চলে যাইতেছে। তো আসলে প্রত্যেকটা মানুষের জায়গায় প্রত্যেকটা মানুষ ঠিক, আমার জায়গায় আমি যেমন ঠিক, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় ঠিক। কিছু কিছু মানুষ আমাকে মনে করে আমি ভালো না, আমি খারাপ, আমি এটা করি ওটা করি এই সেই। আসলে যার যার জায়গায় সে সে ঠিক, যার যার জায়গা মতো কথাবার্তা বা নিজেকে হিসাব করতে গেলে আ আমার মেয়ে হচ্ছে রাগ হয়ে যাইতেছে। সে হচ্ছে ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে, এখন হচ্ছে খিদা পেয়ে গেছে। আমি হচ্ছে ওরা খাওয়াবো, খাওয়াই হচ্ছে আহ একটু ওষুধ খাওয়াই দিব। মা আম্মু, তো একটাই কথা বলি, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ছেলে মেয়েকে ভালোবাসেন, তারা অবশ্যই ভালোবাসেন বিধায় আমার ব্লগটা দেখেন। সেক্ষেত্রে আমার ব্লগটা যারা দেখেন অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। ইভেন আমিও যেন সুস্থ থাকি। আমি যদি সুস্থ না থাকি তাহলে তাদেরকে টেক কেয়ার করার মতো আসলে আমার কেউ নেই। যদিও আমার মা অনেক হেল্প করে আমাকে, এত পরিমাণ হেল্প করে যা বলার মতোই না। আমার সোনা মা, আমার সোনা মা তো এখন একটু একটু জ্বর আছে। হ্যাঁ, তো যাই হোক, বেশি কথা না বলি, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলো চলো।